নমস্কার বন্ধুরা, আমার আরও একটি রেসিপির সঙ্গে আপনাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে হচ্ছে মেয়ে বানিয়েছে পিজ্জা। তো বাড়িতেই পিজ্জা তৈরি করেছে, তো সবাই এদিক ওদিকে পিজ্জা তৈরি করছে। মেয়ে বলল, মা আমিও বানাবো। সবার প্রথমে পনিরগুলো টুকরো করে কেটে নিয়ে তাতে লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো, সামান্য নুন ছিটিয়ে মিশিয়ে নিয়েছে এইভাবে। আমি বললাম, আমি কিন্তু পারি না বানাতে, তুই যা বানাবি বানা। তা ওই মোটামুটি বানিয়েছে। পনিরগুলো এইভাবে মাখিয়ে নিল। এবার ও এখানে capsicum, red capsicum, green green নেই, ক্যাপ রেড ক্যাপসিকাম আর ইয়েলো আর গাজর আর পেঁয়াজ এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছে। এবার একটা বাটির মধ্যে সসের মধ্যে দিয়ে দিয়েছে মেয়োনিজ আর চিলি ফ্লেক্স। এটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিল। এবার কড়াইতে তেল গরম করে, রিফাইন তেল গরম করে পনিরটাকে ভেজে নিল টুকরোগুলোকে। ব্যাস, এটাই খাটনি, আর কিছু রান্না করা লাগবে না। পনিরগুলো ভেজে উঠিয়ে নিল। পিৎজার যে পিৎজা বেসটা ও ওখান থেকে মল থেকে কিনে নিয়ে এসেছিলো দুটো। এবার যে ব্যাটারটা তৈরি করেছিল মেয়োনিজের, ওই ব্যাটারটা পিৎজা ডোয়ের উপরে এইভাবে মিশিয়ে দিচ্ছে। মিশিয়ে দিয়ে এবার উপর থেকে সমস্ত সবজিগুলো, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, পনির সমস্তগুলো এইভাবে সাজিয়ে দিচ্ছে। আমি বললাম, এটা মাইক্রোওভেন ছাড়া ঘরে তৈরি হবে না। তো বললো, মা সবাই তো ভিডিওতে দেখাচ্ছে, আমিও একবার ট্রাই করে দেখি। এবার চিজটা মেশিনে দিয়ে দিচ্ছে ছড়িয়ে গ্রেট করে। এবার পিৎজা বেসটা রেডি হয়ে গেছে। সবার প্রথমে আমার বাড়িতে একটা মোটা চাটু আছে, মানে রুটি করার যে মোটা তাওয়া, মোটা তাওয়া আছে, ওই তাওয়াটার মধ্যে ও বানিয়ে দেখলো একটা। এখানে দুটো পিৎজা বেস আমাদের নিয়ে এসেছিলো ও। উপর থেকে আবারও কিছুটা চিজ গ্রেট করে দিল, নিচে একবার দিয়েছে, তারপরে আবার দিয়ে দিল। দিয়ে এবার রুটি করার ওই তাওয়াতেই ও দিয়ে দিল একটু তেল দিয়ে সামান্য, যাতে নিচে লেগে না যায়। একদম গ্যাসের আঁচ কমিয়ে রেখে দিয়েছিল। এবার হয়েছে মোটামুটি ভালো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু অনেকক্ষণ বসানোর কারণে ওর নিচে পিৎজাটা পুড়ে পুড়ে গেছে। খেতে কিন্তু ভালোই হয়েছিল, কিন্তু নিচে লেগে গেছিলো বলে পুড়ে গেছে। ওটাও টুকরো টুকরো করে কেটে দেখলো।
দেখলো নিচটা পুরো পুড়ে গেছে। তারপরে আরেকটা ট্রাই করলো, আরেকটা ট্রাই করলো, এবার ট্রাই করলো লবণের মধ্যে দিয়ে। এবার কড়াইতে একটা লবণ দিয়ে তারপর একটা স্টিলের প্লেটে বসিয়ে পিৎজাটাকে বসিয়ে দিয়েছে। এটা আর মোটামুটি নিচে লেগে যায়নি, মোটামুটি ভালোই হয়েছে খেতে দেখলাম। তা যাই হোক, বানিয়েছে তো বাচ্চা মানুষ, তো এটা মোটামুটি ভালোই হয়েছে খেতে। তো আপনারাও ঘরে ট্রাই করতে পারেন। এইভাবে মোটা একটা কড়াইয়ের মধ্যে লবণ দিয়ে তার উপরে বসিয়ে নিলে মোটামুটি হবে। আর মাইক্রো ওভেন না থাকলে এটা ট্রাই করতে হবে। আমাদের আগের পিৎজার এই যে চিলি ফ্লেক্স আর ঘরে আনা ছিল, এগুলো এবার উপর থেকে ছড়িয়ে দিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।